দেখো, আজকে আমরা কি শিখবো?
Adverb.
কি শিখবো? একটু জোরে আওয়াজ দিবা, ঠিক আছে? আজকে আমরা কি শিখবো? ADVERB. ADVERB কাকে বলে জানো কেউ? What is adverb? What is adverb? Adverb কাকে বলে জানো কেউ? ADVERB কাকে বলে?
ADVERB হলো সেই সকল ওয়ার্ড ভার্ব আর যা
অ্যাডজেক্টিভ,
ভার্ব আর অ্যাডজেক্টিভকে মডিফাই করে।
ADVERB হলো সেই সকল ওয়ার্ড বা ভার্ব যা অ্যাডজেক্টিভ, ভার্ব এবং অ্যাডভার্বকে মডিফাই করে, মানে নির্দেশ করে। কাকে কাকে নির্দেশ করে?
অ্যাডজেক্টিভ, ভার্ব এবং অ্যাডভার্ব।
অ্যাডজেক্টিভ, ভার্ব এবং অ্যাডভার্বকে মডিফাই করে।
অ্যাডজেক্টিভ,
ভার্ব, অ্যাডভার্ব
ভার্ব অ্যাডভার্বকে মডিফাই করে।
ADVERB হলো সেই সকল ভার্ব বা সেই সকল ওয়ার্ড যারা অ্যাডজেক্টিভ, ভার্ব এবং অ্যাডভার্বকে মডিফাই করে।
অ্যাডভার্ব কে মডিফাই করে।
আমরা ADVERB চিনব তিনটি ওয়ার্ড দ্বারা। কয়টি ওয়ার্ড?
তিনটি word.
আমরা তিনটি ওয়ার্ড দ্বারা অ্যাডভার্বকে চিনব। হাউ, কি লিখছি?
How,
when, হোয়ার। কি কি লিখছি দেখো তো।
how, when, where.
Where, how এর বাংলা কি?
কেন,
কেমন বা কিভাবে, কেমন বা কিভাবে, তাই না? হোয়েন অর্থ, হোয়েন অর্থ কি?
কখন, কোথায়।
কখন। হোয়ার অর্থ কোথায়। এই তিনটা দ্বারা আমরা অ্যাডভার্বকে চেনার চেষ্টা করব। এই তিনটা দ্বারা আমরা কাকে প্রশ্ন করব? আমরা তিনটা দ্বারা আমরা প্রশ্ন করব। কাকে প্রশ্ন করব? তাহলে আমরা how, when, হোয়ার এই তিনটি ওয়ার্ড দ্বারা কাকে প্রশ্ন করব?
মূল ভার্বকে, মূল ভার্বকে।
কাকে প্রশ্ন করব? আমরা কি দ্বারা প্রশ্ন করব?
How, when,
How, when, where এটা দ্বারা কাকে প্রশ্ন করব?
when, where. মূল ভার্বকে।
মূল ভার্বকে প্রশ্ন করব। মূল ভার্বকে প্রশ্ন করলে মূল ভার্ব যেটা উত্তর দিবে সেটাই কি হবে?
ADVERB,
মূল ভার্ব যা উত্তর দিবে সেটাই ADVERB হবে।
ADVERB.
আমরা জীবনেও আর ADVERB চিনতে ভুল করব না, কেমন? এই তিনটি ওয়ার্ড দ্বারা আমরা মূল ভার্বকে প্রশ্ন করব। করলে মূল ভার্ব যেটা উত্তর দিবে সেটাই ADVERB. ক্লিয়ার?
তাইলে দেখা যাক, লিখছো এটা তুলে নাও, এই লাইনটা তুলে নাও। এই লেখা শেষ, বলো না কেন? তাইলে আমরা কি করব, কি দ্বারা প্রশ্ন করব মূল ভার্বকে?
How, when, where.
আমরা how, when, হোয়ার দ্বারা কাকে প্রশ্ন করব?
মূল ভার্বকে।
মূল ভার্বকে প্রশ্ন করব। কোন ভার্বকে?
মূল ভার্বকে।
মূল ভার্বকে আমরা কি দ্বারা প্রশ্ন করব?
How, when, where.
How, when, where. How, when, where দ্বারা প্রশ্ন করলে মূল ভার্ব যেটা উত্তর দিবে সেটাই সেটাই কি হবে? তাহলে আমরা একটু খুঁজে দেখি কথার সঙ্গে কাজের মিল আছে কিনা, তাই না? দেখি একটা বাক্য লিখি। কি লিখছি দেখো তো, He speaks loudly. He speaks loudly. সে জোরে কথা, সে জোরে কথা বলে। সে কেমন করে কথা বলে?
কথা বলে।
জোরে কথা বলে।
কথা বলে।
আমরা দেখি তিনটা দ্বারা প্রশ্ন করি। এখানে সাবজেক্ট কে এই বাক্যে?
হি।
সাবজেক্ট কে? এই হইলো সাবজেক্ট, তাই না? তাহলে আমরা কি সাবজেক্টকে প্রশ্ন করব? সাবজেক্টকে প্রশ্ন করব? কাকে প্রশ্ন করব? মূল ভার্বকে। সাবজেক্টের পরে কে বসে? সাবজেক্টের পরে কে বসে? মূল ভার্ব। কিছু কিছু সময় সাহায্যকারী ভার্ব বসতে পারে, তাই না? সাহায্যকারী ভার্ব যদি না থাকে তাহলে আমরা মনে করব সাবজেক্টের পরে যে আসছে সেটাই মূল ভার্ব। তাইলে আমরা মূল ভার্বকে একটু প্রশ্ন করি। স্পিক্স অর্থ কি? কথা, কথা বলা, তাই না? স্পিক্স অর্থ কি? কথা বলা, তাই না?
জি।
তাইলে আমরা হোয়ার দ্বারা প্রশ্ন করি। হোয়ার অর্থ কি? কোথায়, তাই না? কোনো জায়গার নাম হইলে আমরা হোয়ার দ্বারা প্রশ্ন করব। তাহলে এটা কি কোনো জায়গার নাম? তাহলে কি হোয়ার দ্বারা প্রশ্ন করতে পারবো আমরা? পারবো না। হোয়েন দ্বারা প্রশ্ন করলে কি বের হয়? সময়। সময় বের হয় না? কি বের হয়? হোয়েন দ্বারা প্রশ্ন করলে কি পাওয়া যায়? কি পাওয়া যায়? তুমি কখন স্কুলে যাও? আমি আটটার দিকে স্কুলে যাই। তুমি কখন খাবার খাও? আমি সকালে খাই, দুপুরে খাই, রাত্রে খাই, তাই না? তাহলে কি সময় পাওয়া যায় না হোয়েন দ্বারা প্রশ্ন করলে? তাইলে হোয়ার দ্বারা প্রশ্ন করলে পাওয়া যায় কি? স্থান। কি পাওয়া যায়? স্থান। হোয়েন দ্বারা প্রশ্ন করলে কি পাওয়া যায়? সময়। তাইলে আমরা হাউ দ্বারা প্রশ্ন করি। হাউয়ের বাংলা কি? কেমন বা কিভাবে।
কীভাবে?
কেমন বা কিভাবে।
কীভাবে?
তাইলে আমরা এর একটু প্রশ্ন করে দেখি, সে কিভাবে কথা বলে?
কিভাবে কথা বলে? উত্তর দিল ভার্ব, ভার্ব উত্তর দিছে। সে কেমন কেমন করে কথা বলে? সে কেমন করে কথা বলে? সে কেমন করে কথা বলে? জোরে কথা বলে। জোরের ইংরেজি কি? লাউডলি। লাউডলি অর্থ কি? জোরে। তাইলে কি উত্তর পাওয়া গেছে? আমরা কি জানি? How, when, where এই তিনটি দ্বারা মূল ভার্বকে প্রশ্ন করলে যা উত্তর দিবে, যাহা উত্তর দিবে সেটাই কি? সেটাই ADVERB, তাই না? উত্তর দিল কি? সে কেমন করে কথা বলে? কেমন করে কথা বলে সে? জোরে কথা বলে। তাহলে উত্তর কি? জোরে। জোরে না? তাইলে এখানে এখানে ADVERB কে এই বাক্যে?
Loudly.
এই স্পিক্স ভার্ব না? এই ভার্ব না? কি? স্পিক্স মূল ভার্ব। মূল ভার্ব উত্তর দিল কি? সে কেমন করে কথা বলে? কেমন করে কথা বলে? সে কেমন করে কথা বলে? জোরে। উত্তর দিল কি? জোরে কথা বলে। উত্তর দিল না? উত্তর দিছে। তাইলে কি করলো? সে কেমন করে কথা বলে? জোরে কথা বলে, তাই না? আমরা জানি যা উত্তর দিবে সেটাই ADVERB. উত্তর দিল কি? সে জোরে কথা বলে, তাইলে জোরেটাই ADVERB. বুঝতে পারছো? ভুল হবে? এই ভুল হবে। আমরা আর একটা বাক্য দেখবো জাস্ট। রাজু গতকাল এখানে এসেছিল বা এসেছে। রাজু কবে আসছে এখানে? রাজু হেয়ার অর্থ কি? এখানে। হেয়ার অর্থ এখানে। কবে আসছে এখানে? গতকাল আসছে। কে আসছে? রাজু। আসার ইংরেজি কি? আসার ইংরেজি হলো কাম, তাই না? কাম। কিন্তু আমরা এখানে কি লিখছি? কেম। এটা পাস্ট টেন্স, মানে গতকাল আসছে। কবে আসছে? তাইলে আমরা মূল ভার্বকে এখানে একটু খুঁজে বের করি। রাজু কি?
সাবজেক্ট।
রাজু কি? সাবজেক্ট, তাই না? রাজু কি? সাবজেক্ট। সাবজেক্টের পরে কে থাকতে পারে? সাহায্যকারী ভার্ব থাকতেও পারে, নাও পারে। সাহায্যকারী ভার্ব যদি থাকে তাহলে সাহায্যকারী ভার্বের পরে হলো মূল ভার্ব, আর যদি সাহায্যকারী ভার্ব না থাকে তাহলে সরাসরি মূল ভার্ব, তাই না? তাহলে এখানে কি সাহায্যকারী ভার্ব আছে? তাইলে আমরা মনে করবো এটাই মূল ভার্ব, তাই না? রাজু এসেছিল, কোথায় এসেছিল? হেয়ার, এখানে। কবে এসেছিল?
ইয়েস্টারডে। তাইলে হেয়ার অর্থ কি? কোনো জায়গা বোঝাইতেছে? জায়গা বোঝাইতেছে? হ্যাঁ, ইয়েস্টারডে অর্থ কি বোঝাইতেছে? সময় বোঝাইতেছে, কবে আসছিল। ইয়েস্টারডে দ্বারা সময় বোঝাইলো না? হেয়ার দ্বারা কি বুঝাইলো? স্থান বুঝাইলো, তাই না? তাই বুঝাইলো। হেয়ার দ্বারা কি বুঝাইলো? স্থান। ইয়েস্টারডে দ্বারা সময়, কবে আসছে সে? গতকাল আসছে। এটা কি সময় না? কোথায় এসেছে সে? এখানে এসেছে। এখানে একটা জায়গা না, স্থান না? তাইলে আমরা সময় বুঝাইলে কি দ্বারা প্রশ্ন করব? হোয়েন দ্বারা। রাজু কখন এসেছে এখানে? রাজু কবে এসেছে এখানে? কবে আসছে? গতকাল। এটা দ্বারা কি পাইলাম আমরা? সময় পেলাম। কি দ্বারা প্রশ্ন করছি? হোয়েন দ্বারা। আমরা জানি how, when, হোয়ার এই তিনটা দ্বারা প্রশ্ন করলে যা উত্তর দিবে সেটাই ADVERB. তাহলে হোয়েন দ্বারা একটা উত্তর দিছে, কবে আসছে সে? গতকাল। তাহলে কি হবে এটা? ADVERB. কি হবে এটা? হ্যাঁ, তাইলে এখানে কি আছে? হেয়ার, যেহেতু স্থান আছে, আমরা একটু হোয়ার দ্বারা প্রশ্ন করে দেখি। কাকে প্রশ্ন করব? মূল ভার্বকে কি দ্বারা প্রশ্ন করব? হোয়ার দ্বারা। তাহলে দেখি সে এখানে, সে কোথায় এসেছে? হোয়ার দ্বারা স্থান বোঝাইতে কি বলবো? কোথায়, তাই না? কোথায় এসেছে সে? কোথায় এসেছে? কোথায়? এখানে ইংরেজি কি? সে কোথায় এসেছে? এখানে। তাইলে এটা কি? এটাও একটা কি? এটা একটা, হ্যাঁ, এটাও একটা ADVERB, তাই না?